পুরাতন গাড়ি বা ব্যবহৃত গাড়ি কেনার ক্ষেত্রে বেশিরভাগ মানুষই প্রতারণার শিকার হন, কারণ যে গাড়িটি কিনেন ওই গাড়িতে কী ধরনের প্রবলেম আছে এই বিষয় সম্পর্কে ওনারা অবগত হতে পারেন না। এই জন্য Car Expert B D নিয়ে এসেছে একটি বিশেষ সার্ভিস, প্রি পারচেজ ইন্সপেকশন। এই প্রি পারচেজ ইন্সপেকশনে আমরা গাড়ির প্রত্যেকটি কম্পোনেন্ট ভিজুয়ালি এবং ইকুইপমেন্ট দিয়ে কম্পিউটার স্ক্যানিং করে, টেস্ট ড্রাইভ দিয়ে আমরা চেক করে একটা কমপ্লিট রিপোর্ট প্রোভাইড করে থাকি, যার মাধ্যমে আপনি জানতে পারবেন ওই গাড়ির অ্যাকচুয়াল কন্ডিশন কেমন এবং সেই অনুযায়ী আপনি গাড়ির বিক্রেতার সাথে মূল্য নেগোশিয়েট করতে পারবেন। এই জন্য প্রি পারচেজ ইন্সপেকশন সার্ভিস এটা নিতে হলে আপনি Car Expert বিডিতে চলে আসতে পারেন।